বিজ্ঞান বিষয়ক সেমিনার অনুষ্ঠিত ধর্মনগর নর্থ পয়েন্ট স্কুলে। শনিবার ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর স্থিত নর্থ পয়েন্ট স্কুল প্রাঙ্গণে বিজ্ঞান বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয় স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে। সেমিনারে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের একজন বিজ্ঞান বিশেষজ্ঞ তথা অবসরপ্রাপ্ত অধ্যাপক পূর্ণেন্দু কান্তি দাস। এছাড়াও এদিনের সেমিনারে উপস্থিত ছিলেন নর্থ পয়েন্ট স্কুলের প্রিন্সিপাল শশাঙ্ক শেখর দাস সহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং ধর্মনগর মহকুমা প্রতিটি সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষিকাগণ। উমা দাসের report, Assam prime network.
Shashanka Shekhar Das, principal, North Point School, Dharmanagar. এটা একটা সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল। এই স্কুলের উদ্যোগে আমরা একটা বিজ্ঞান সেমিনার করার জন্য আজকে উদ্যোগ নিয়েছি। বিজ্ঞান সেমিনারেতে রিসোর্স পারসন হিসাবে আসবেন আগরতলা থেকে আমাদের রিটায়ার্ড অধ্যাপক পূর্ণেন্দুকান্তি দাস, যিনি এমবিবি কলেজের রসায়ন বিভাগের প্রধান ছিলেন। ওনাকে দিয়ে আমরা Let us know our sun, let us know our universe বিষয়ের উপর আমরা এক ঘন্টাব্যাপী একটি সেমিনারের উদ্যোগ নিয়েছি। এই সেমিনারে তিনি বিস্তৃতভাবে ইউনিভার্স এবং সান সম্পর্কে আলোচনা করবেন এবং পরবর্তী সময়ে যারা শ্রোতা এদের মধ্য থেকে ইন্টারেকশন হবে, ইন্টারেকশন হলে আলোচনাটা আরও সুদূর প্রসারী হবে। আমরা ধর্মনগরের বিভিন্ন বিদ্যালয় এবং বিভিন্ন বিদ্যালয়ের প্রবীণ শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক এবং অন্যান্য বিজ্ঞান অনুরাগী ব্যক্তিদের আমন্ত্রণ জানিয়েছি। তাদের আনুকূল্যে, তাদের উৎসাহেই আজকে এই সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। আমি আশা করি আমাদের এই সেমিনারের বার্তা সমস্ত ধর্মনগরবাসীর কাছে পৌঁছে যাবে মিডিয়ার মাধ্যমে।
ধন্যবাদ।
আমি মিডিয়ার পার্সনদের বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার।